দেবে মাসে আড়াই হাজার টাকা, বছরে তিরিশ হাজার। এখন জামাতের আমির বলে লাথি মারি মহিলাদের ফেলি ফ্যামিলি কার্ডে। আরে বাবা, আপনারা তো আমার সাথে ছিলেন, খালেদা জিয়ার সাথে ছিল না? খালেদা জিয়া দুই হাজার এক সালে নির্বাচনের আগে
এক লাখই তো ছিল।
বলছিল যে বয়স্ক ভাতা দেবে, বিধবা ভাতা দেবে, মুক্তিযোদ্ধা ভাতা দেবে, প্রতিবন্ধী ভাতা দেবে, মহিলাদেরকে মেয়ে শিক্ষার্থীদের টাকা দেবে, দিছে না? সেই সময় তো বলেন নাই, এখন এটা বলেন, অসুবিধা নেই। এখন শেষমেশ আমি যেটা বলতে চাচ্ছি যে উনি ভালো ভালো কিছু উদ্যোগ নিতে চায়। উনি বলেছে যে আপনারা যদি ভোট দেন, আমি এই বাংলাদেশকে সিঙ্গাপুর, মালয়েশিয়া, কানাডা, আমেরিকা বানাতে চাই না, বাংলাদেশকে বাংলাদেশ বানাতে চাই। অন্য অন্য দেশ বলবো আমরা বাংলাদেশ হতে চাই, মানে ভালো একটা বাংলাদেশ। সেই জন্য আপনাদের যদি পাশে না থাকে তাহলে পারবে? তাহলে আপনাদের পাশে থাকতে হবে। তার পাশে, তার পাশে থাকতে হলে কি করতে হবে ভাই?
ধানের শীষে ভোট দেবেন, ধানের শীষে ভোট দেবেন, ধানের শীষে ভোট দেবেন, ধানের শীষে, ধানের শীষে ভোট দেবেন।
পাশে থাকলে পাশে থাকলে ধানের শীষে ভোট দিতে হবে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
কিসে ভোট দেবো আমরা? কিসে ভোট দেবো? ধানের শীষে,
জি না, উনি বলছে, আর এরপর আমাদের আর বলা লাগে না। ভালো থাকেন।
ধানের শীষে।
নামাজ আজান দিচ্ছে তো?